আলেমরা কেন জেনারেল শিক্ষা নিয়ে কথা বলবে? অনেকগুলো উত্তর আছে। তার মধ্যে একটা বিষয় হলো যে জেনারেল শিক্ষাটাকে তো আমরা জাতীয় শিক্ষা হিসেবে ঘোষণা করেছি এবং এটা সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ বলতে আমরা কি সাধারণ মানুষ না? আমরা আলেমদের সন্তানরা কি জেনারেল শিক্ষা পড়ে না? তারাও সেখানে পড়ে। অতএব আমরা তো এখানে একদিকে স্টেক হোল্ডার। দুই নম্বর হচ্ছে আপনি যখন জাতির উপর চাপিয়ে দেবেন, আমরা তো জাতির সদস্য, অতএব সেখানে আমাদেরকে কথা বলতেই হবে। তিন নম্বর বিষয় হচ্ছে এখানে ইসলামিক এলিমেন্ট নিয়ে আমরা তো বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করছি না, আমরা বলছি ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কোনো এলিমেন্ট আছে কিনা, এ বিষয়ে কথা কারা বলবে? আলেমরাই তো বলবে, অন্য কেউ তো আর এ ব্যাপারে এক্সপার্ট না। অতএব অন্যরা যেহেতু এ ব্যাপারে এক্সপার্ট না, আমরা অন্য কোনো কিছু, আমরা তো ম্যাথমেটিক্স নিয়ে কথা বলছি না যে আপনি ম্যাথমেটিক্সের কেন পড়াচ্ছেন অথবা আপনি সায়েন্সে ওটা কেন পড়াচ্ছেন বলছি না। যেটা দিনের সাথে সাংঘর্ষিক, এখানকার নব্বই ভাগ মানুষের ধর্মবিশ্বাসের সাথে যেটা সাংঘর্ষিক, ওই বিষয়ে আলেমরাই কথা বলার জন্য তারা অথরাইজড, এই কারণে তারাই কথা বলবে এ ব্যাপারে। হয়েছে এদের মধ্যে প্রায় এখনও রেকর্ডেড প্রায় ষাট জনের মতো আছে এরা মাদ্রাসার ছাত্র। এর মধ্যে চোদ্দ জন আছে যারা কোরআনের হাফেজ। এগুলো তো রেকর্ডেড এবং এগুলো মিডিয়ার মাধ্যমে প্রাপ্ত। এর মধ্যে যারা আহত হয়েছেন অসংখ্য আছে। আর আমরা যদি বলি, ধরুন এই যে একটা আন্দোলন দানা বেঁধেছে ছাত্রদেরকে কেন্দ্র করে, এখানে তো সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। সাধারণ মানুষরা কেন এত বিক্ষুব্ধ ছিল? কেবল কি এখানে অপশাসন ছিল তার কারণে? এখানে কি ইসলামের উপর এত আগ্রাসন হয় না গত ষোলো বছর জুড়ে? সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছেন কারা? আলেম সমাজ, মাদ্রাসার ছাত্ররা অথবা দিন যারা প্র্যাকটিস করেন তারা, একেবারে সেনাবাহিনী থেকে শুরু করে সর্বত্র জায়গায়, শিক্ষক বিশ্ববিদ্যালয় পর্যন্ত, স্কুল কলেজগুলো পর্যন্ত প্রত্যেকটা জায়গায়। অতএব তারা যেহেতু নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছেন, একটা ক্ষোভ ইসলামের উপর এত আঘাত আসার কারণে মানুষের ক্ষোভ তৈরি হয়েছে। এই ক্ষোভেরও কিন্তু একটা বহিঃপ্রকাশ ছিল। আলটিমেটলি এখানে ইসলাম অথবা ইসলামিস্ট একটা বড় ধরনের স্টেক হোল্ডার এখানে, অতএব এটাকে ডিনাই করার কোনো সুযোগ নাই।